এই রাম শব্দটি উচ্চারণ করলে কি হয়? রাকারে গৌরবর্ণশ্চ বড় শক্তির ভবেদর ধুয়া। এগুলো আমরা পড়তে চাই না, শুনে লাভ নেই, তাই না? হরি বল। আপনাদের চরণে নিবেদন মা। রাকারে গৌর বর্ণাশ্চ, রাকারে গৌর বর্ণাশ্চ বড় শক্তি বেদর ধুবা, রবি সম সমবর্ণ স্তম রাশি দহেত ক্ষণাৎ, মোকার জ্যোতিরূপাশ্চ নির্যাস্য সদাস্থিত মিথ্যা বাক্যকৃতং পাপং মোকারে দহতি ক্ষণাৎ। রা শব্দটি উচ্চারণ করলে কি হয়? রাকার হলো গৌর বর্ণ, এই বর্ণ সর্ববর্ণের শ্রেষ্ঠ। এই শব্দ উচ্চারণ করলে কি হয়? বড় রূপ ধৃতিদায়ক, অজ্ঞানের রূপ উত্তমনাশক। আর মো এই শব্দটি উচ্চারণ করলে কি হয়? মানব শরীরে একটা লাভ আছে। মো কারো জ্যোতির্পাশ্চ নির্যস্ব সদা স্থিত মিথ্যা বাক্য কৃতং পাপং। লাবণ্য ধরে রাখতে পারবেন, শরীরের রূপ সৌন্দর্য ধরে রাখার জন্য মো শব্দটি। এবং শরীরে যে সমস্ত মিথ্যা কথা বলি, আমি বলবো না, আমিও মিথ্যা কথা বলি। এই কম্পিউটার সায়েন্সের মোবাইল উঠে না, যদি থাকি আমি আপনার দিনহাটা বলে দিই কোচবিহার, ওটা যেন কেমন হয়ে গেছে। অকারণে কারণে কোনোদিন মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথার দ্বারা বহু দোষ জন্মে, আর মিথ্যা বাক্যাদির দ্বারা কোনোদিন ভগবত দর্শন হয় না। মিথ্যা বাক্য এত বিশ্রী জিনিস, এটা ভয়ঙ্কর। বলতে বলতে আপনারা ছোটবেলা পড়েছেন না, বাঘ পড়েছে, বাঘ পড়েছে, বাঘ পড়েছে, রাখাল ছেলে, গ্রামের মানুষ ছুটে দেখতেন বাঘ পড়েছে, ছুটে এসে দেখলো বাঘ নেই। সত্যি যেদিন বাঘ পড়লো সেদিন তারা চিৎকার করে চেঁচামেচি করে ডাকতে লাগলো গ্রামের মানুষে, বাঘ পড়েছে, বাঘ পড়েছে। কিন্তু হায়রে, গ্রামের মানুষ আর কেউ বেরুলো না, সেদিন মৃত্যু মুখে পতিত হতে হলো। তাই আপনাদের চরণে নিবেদন, কারণে অকারণে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না। মিথ্যা বাক্য কৃতং পাপং, মিথ্যা বাক্যের দ্বারা যে সমস্ত পাপ অর্জন হয়, এই সমস্ত পাপগুলোকে যদি ধৌত করতে চান তাহলে আমার রাম নাম মুখে বলুন। গামানা প্রাণ ভরে আমার শ্রীরামের গুণগান।
তোমরা
একটু উলুধ্বনি, হৃদয় শঙ্খর ধ্বনি।
প্রাণ হরে শ্রীরামের গুণ গান গাবো প্রাণ ভরে শ্রীরামের গুণগান।
অঙ্গ শীতল হবে প্রাণ জুড়াবে,
প্রাণ জুড়াবে, শীতল হবে, প্রাণ জুড়াবে।
পাবি রে তারা সাধন
একবার
রে আনন্দ ভরে,
প্রাণ শ্রী গৌরাঙ্গের গুণগান
রে আনন্দ।
প্রাণ ভরে শ্রী গৌরাঙ্গের গুণগান।
উচ্চ স্বরে গাইবেন, যখন গাইবেন মনে কৃপণতা রাখবেন না। যাই হোক, তাহলে রাম নাম হরে কৃষ্ণ নামের তাৎপর্য ছোট্ট করে বোঝালাম, বুঝতে পেরেছেন মা? কিছু না পারলেও একটু বলার চেষ্টা করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু কোমরে কাপড় বেঁধে আর ঝগড়া করার জন্য নয়, এটা রাখবেন মুখে। পাখিরে যে নাম দেখবেন, বড় বাজারে থেকে একটা পাখি আনুন, পাখিটাকে খাঁচায় বন্দি করে তাকে শেখাতে শিখুন কৃষ্ণ নাম। পাখি কৃষ্ণ নাম বলতে পারে, কিন্তু আমরা এই শিক্ষিত সমাজ কত সায়েন্স, কত সুন্দর ডিগ্রি নিয়ে বসে আছি, অথচ তাদেরকে যদি করে ধরে বলি একবার কৃষ্ণ নাম বলো।